Hello guys, welcome back to my YouTube channel. আমি আবারও আরেকটা ব্লগ নিয়ে এসে গেছি। আমি এবার এসেছি স্বর্ণমতি নদী পাশে অবস্থিত একটি বিখ্যাত মন্দির, সেই মন্দিরে এসেছি। চলুন দেখা যাক, ভেতরে প্রবেশ করা যাক মন্দিরের। চারিদিকে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর গাছপালা, সবুজ গাছপালা, ফুলের গাছ, ফলের গাছ। সামনে দেখতে পাচ্ছ একটা বেল গাছ। এই বেল গাছের পাতা সংগ্রহ করে আপনারা এখানে শিবলিঙ্গে জল ঢালতে পারেন, শিবের পূজা করতে পারেন, অথবা নানান ধরনের পুজো করতে পারেন। এটা আমাদের একটা অ্যাডভান্টেজ বলতে পারো। দেখুন এখানে মন্দিরে সবাই জল ঢেলে গেছে, পুজো দিয়ে গেছে। আমরা তো বিকেলবেলা গেছি, এর জন্য তখন কেউ ছিল না, সকালে সবাই জল ঢেলে গেছে। দেখুন পাশে ভোলানাথ বসে আছে। যে সমস্ত জায়গাতে আমরা কোনো দিন যাইনি বা যেতে ভয় পাই, সেই সমস্ত জায়গাগুলো যদি আমরা প্রাকৃতিক সৌন্দর্যময় একটা জায়গা গড়ে তুলি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, মন্দির বাসস্থান বানিয়ে রাখি, তাহলে সেক্ষেত্রে সেই জায়গাতে যেতে কারো ভয় লাগে না। এখানে দেখুন মন্দিরের পাশে সুন্দর ধুতরা গাছ আছে। এখানে ফুল ফল যাই হোক না কেন সেগুলো সবই শিব পুজোর জন্য লাগে। পাশে রয়েছে একটা মা কালী মন্দির, এটা হচ্ছে শ্মশান কালী। এবার দেখুন মন্দিরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। পাশে দেখতে পাচ্ছেন একজন কর্মী, একজন সন্ন্যাসী বলতে পারো, যারা এখানে থাকে তারা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করছে যাতে আগামীকালে সবাই এসে সুন্দরভাবে পূজা দিতে পারে। পাশে দেখা যাচ্ছে স্বর্ণমতি নদী এবং তার পাশে আরেকটি মন্দির, সঙ্গে রাধাকৃষ্ণ মন্দির বাইরে আছে, কারণ এটা পুরনো ঠাকুর। এবার সাইডে দেখতে পাচ্ছ স্বর্ণমতি নদী বয়ে যাচ্ছে এবং ছোট ছোট বাচ্চারা নদীতে খেলা করছে। অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে আবার আগামী আর একটা নতুন ব্লগে। Thank you.